প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব টনসিলাইটিস নিয়ে। টনসিলাইটিস কি, এটি কেন হয় এবং চিকিৎসা আপনার করণীয় কি এ বিষয়ে। নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এর ডান পাশে বেল বাটনটি চেপে রাখুন, তাহলে আমি যে কোনো বিষয়ে ভিডিও দেওয়া মাত্রই তার লিঙ্ক আপনি খুব সহজেই পেয়ে যাবেন। শুরুতে আপনাদের জানাবো টনসিলাইটিস কি। মূলত টনসিলের প্রদাহকেই টনসিলাইটিস বলা হয়ে থাকে। টনসিল একজন মানুষের গলার দুপাশে জিহ্বার ঠিক পিছনে আলজিহ্বার নিচে যে গলার দুপাশে এখানে অবস্থিত। স্বাভাবিক অবস্থায় টনসিল দৃষ্টিগোচর হয় না, যখন এটি প্রদাহ হয়, এর মধ্যে লাল হয়ে ফুলে ওঠে, তখনই এটি দৃষ্টিগোচর হয় এবং একে আমরা টনসিলাইটিস বলে থাকি। স্বাভাবিক অবস্থায় টনসিলের কাজ হচ্ছে আমাদের মুখ গহ্বর দিয়ে যে খাবার পরিপাক নালীতে যায় সেখানে যদি কোনো জীবাণু থাকে সেটিকে ধ্বংস করা এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অংশ নেওয়া। যদি টনসিল ফুলে যায় এবং ইনফ্লামেশন হয়ে এটি টনসিলাইটিসের দিকে টার্ন করে, তখন সেটি আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। নারী পুরুষ উভয়েরই টনসিলাইটিসের সমস্যা হতে পারে, তবে শিশুদের ক্ষেত্রে এটি বেশি হতে দেখা যায়। এখন আপনাদের জানাবো টনসিলাইটিস কেন হয়। টনসিলাইটিস হয় মূলত ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সংক্রমণের কারণে। এছাড়া যাদের ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, সর্দি লাগার প্রবণতা রয়েছে, ঠান্ডা এবং স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করেন, অল্পতেই ঠান্ডা লেগে যায়, তাদের টনসিলের সমস্যা হতে পারে। ঋতু পরিবর্তনের সময় অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম যাদের সহ্য হয় না বা এটি সহ্য করার ক্ষমতা কম, তাদের টনসিলে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া মুখ গহ্বরের হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ঠিকভাবে বজায় না রাখা হয় এবং পুষ্টিহীনতাজনিত কারণেও টনসিলাইটিস হতে পারে। যদি কারো টনসিলাইটিস হয়ে থাকে সেক্ষেত্রে যে সমস্ত লক্ষণ প্রকাশ পেতে পারে তার মধ্যে রয়েছে গলা ব্যথা করা, গলায় টনসিল বড় হয়ে ফুলে থাকার কারণে খাবার গিলতে কষ্ট হওয়া, এছাড়া শ্বাসনালীর মধ্যে এটি টনসিল বড় হয়ে যাওয়ার কারণে শ্বাস প্রশ্বাসে বাধা সৃষ্টি করা, অনেকেই ঘুমানো অবস্থায় মুখ হা করে ঘুমানো এবং নাক ডাকার শব্দ হওয়া, অনেক সময় গলার স্বর ভারী হয়ে আসে এবং শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ দেখা দেয়। এছাড়া শিশুদের ক্ষেত্রে খাবারের প্রতি অনীহা দেখা দেয়। কখনো কখনো টনসিল প্রদাহের কারণে শিশুদের জ্বর আসতে পারে, মাথা ব্যথা করতে পারে। টনসিলাইটিসের সমস্যায় শিশুরা খাবার খাবে না এবং অনেক কান্নাকাটি করবে। এছাড়া এটি যদি পুরনো হয়ে যায়, অর্থাৎ ক্রনিক টনসিলাইটিসের দিকে ধাবিত হয়, সেক্ষেত্রে দেখা যায় টনসিলে পুঁজ সৃষ্টি হতে পারে এবং কান ও মাড়িতেও ব্যথা করতে পারে। যদি কারো টনসিলাইটিস হয়ে থাকে সেক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি কিছু নিয়ম কানুন ও সতর্কতা অবলম্বন করতে হবে। তার মধ্যে রয়েছে প্রতিবেলা খাবার খেয়ে চেষ্টা করতে হবে দাঁত ব্রাশ করার জন্য, মুখ গহ্বর এবং দাঁতের মাড়ি পরিষ্কার রাখার জন্য। অন্ততপক্ষে রাতে ঘুমানোর সময় অবশ্যই ব্রাশ করে ঘুমাতে হবে, এটি না করলে হবে না। এছাড়া ব্রাশ করার পর চেষ্টা করতে হবে কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করার জন্যে এবং খাবার খাওয়ার ক্ষেত্রে লিকুইড বা তরল জাতীয় খাবার এবং সেমি সলিড খাবার খেতে হবে এবং কিছুটা উষ্ণ খাবার খেতে হবে। ঠান্ডা খাবার বিশেষ করে ফ্রিজ থেকে বের করা দধি, মিষ্টি বা আইসক্রিম এ জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। এবং বাহির থেকে এসে অনেকেই গরম আবহাওয়ায় ফ্রিজে ঠান্ডা পানি বের করে খান। টনসিলের সমস্যা যাদের রয়েছে তারা এটি করবেন না। টনসিলাইটিসের রোগীরা গরম বা ঠান্ডার প্রতি খুব বেশি সেন্সিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে গরমের সময় বেশি পরিমাণে যেন ঘাম না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং শীত ও ঠান্ডা আবহাওয়া যেন গলায় ঠান্ডা না লাগে সে সময় কাপড় পেঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। টনসিলাইটিসের তীব্র প্রদাহকালীন সময়ে রোগীকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, পুষ্টিকর খাবার খুব বেশি পরিমাণে খেতে হবে। এছাড়া যদি গলা ব্যথা থাকে সেক্ষেত্রে পুদিনা পাতা দিয়ে রং চা করে খেতে পারেন। এটি পুদিনা পাতা গলা ব্যথা নিরাময় খুবই কার্যকর। এই নিয়মগুলো মেনে চলার পাশাপাশি আপনাকে চিকিৎসা করতে হবে। টনসিলাইটিস নিরাময় হোমিওপ্যাথিক চিকিৎসা খুবই কার্যকরী। হোমিওপ্যাথিক অনেকগুলো ওষুধ রয়েছে যেগুলো টনসিলাইটিসের জন্য খুবই ইফেক্টিভ। তার মধ্যে রয়েছে Calcarea carb, Baryta carb, Tuberculinum, Phytolacca, Baryta mur, Merc sol, Belladonna. এই ওষুধগুলো হোমিওপ্যাথিক চিকিৎসায় টনসিলাইটিসের জন্য খুব সফলতার সাথে ব্যবহৃত হয়ে আসছে। প্রতিটি ওষুধের আলাদা সুনির্দিষ্ট লক্ষণ রয়েছে। আপনি চেষ্টা করবেন একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার সমস্যাগুলোর সাথে মিল রেখে আপনার জন্য ওষুধ নির্বাচন করতে, সেটি আপনার টনসিলাইটিস নিরাময়ে সহায়ক হবে। আপনি চাইলে আমার ভিডিওর নিচে আপনার সমস্যা লিখে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাকে ওষুধ নির্বাচনে সহায়তা করতে। দর্শক, আজ এ পর্যন্তই। আমার আলোচনা যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমার ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার ডান পাশে বেল বাটনটি চেপে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।